Welcome to Faiza's Kitchen. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দেওয়া অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ আরেকটি রেসিপি নিয়ে। আমি আজকে করে দেখাবো ক্রিপসি ক্রাঞ্চি স্ন্যাক রেসিপি। যারা সহজ রেসিপি পছন্দ করেন আজকের রেসিপি তাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার পেজ ফলো করবেন। আমি আজকে করে দেখাবো ঘরোয়া সব উপকরণ যারা আমাদের কিচেনে সবসময় থাকে সেই উপকরণ দিয়ে এই মজাদার একটি স্ন্যাক রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপির মূল উপকরণে। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলে হাফ কাপ আটা, আর দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ চালের গুঁড়া, 1/4 কাপ দিয়ে দিচ্ছি আইসিং সুগার, আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। এই উপকরণগুলো নিশ্চয়ই আমাদের সবার কাছে থাকে। এখন সম্পূর্ণ উপকরণগুলো আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে স্বাভাবিক তাপমাত্রায় 1 কাপ পানি নিয়েছি। হয়তো পানির পরিমাণটা আমার সবটা লাগবে না, একটু একটু করে দিয়ে আমি একটা পাতলা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। অবশ্যই পানিটা আস্তে আস্তে দিবেন। দেখুন আমার এটা মানে সবটা পানি লাগে নাই, আমার এখানে হাফ কাপের মতো পানি লেগেছে। আর এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমও নিশ্চয়ই আমাদের কিচেনে সবার এখানে থাকে, তাই তো বলছি সহজ কিছু উপকরণ দিয়ে আমি একটা সহজ রেসিপি করে দেখাবো। এখন ডিমটাও ভালো করে ব্যাটারটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এটার ঘনত্বটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন 1 কাপের হাফ কাপ লেগেছে, মানে হাফ কাপ পানি লেগেছে, আর লেগেছে একটি ডিম। আমি হাফ কাপের পরিমাণটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন। আর লেগেছে একটা ডিম। এখন এটার ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে মিক্স করে নিব। দেখুন এটার ঘনত্বটা, এটা বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না, এরকম একটা চাই। এখন আমি একটা মগের মধ্যে একটা পাইপিং ব্যাগ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মানে যে বোতলের ক্যাপ ছিদ্র করে নিতে পারেন, অথবা যে কোনো এয়ার মানে পাইপিং ব্যাগ ছাড়াও যে কোনো হাতের কাছে র্যাপ নিয়ে নিতে পারেন। আমি পাইপিং ব্যাগে নিয়ে জাস্ট একটা টুথপিকের সাহায্যে ছিদ্র করে দিয়েছি। পাইপিং ব্যাগটা মধ্যে আমি অর্ধেকটা ব্যাটার নিয়ে নিলাম। দেখুন এই যে এইভাবে। এখন চলে যাচ্ছে চুলাতে। আমি চুলাতে হাই হিটে প্যানটা গরম করে নিয়েছি। যখন আমি ব্যাটারটা দিব তখন মিডিয়াম টু লো আঁচে রেখে এই যে দেখুন জাস্ট বলে বোঝানোর কিছু নেই, আস্তে আস্তে করে ঘুরিয়ে এখন কিন্তু চুলাটা মানে মিডিয়াম টু লো আঁচে আছে। আপনারা আপনাদের মতো ডিজাইন করে নিতে পারেন, আমি কিন্তু ডিজাইন তেমন পারি না, জিগজ্যাগ করে নিলাম। এখন একটু বাড়িয়ে দিচ্ছি চুলাটা যাতে নিচে দিয়ে হালকা একটু কালার আসে, আর এটা কিন্তু অনায়াসে প্যান থেকে উঠে আসবে। আমি এটা হাত দিয়ে করে দেখাচ্ছি, সাবধানে করতে হবে যেহেতু এটা গরম। যে দেখুন এভাবে ঘুরিয়ে হোল করে রুলের মতো করে নিচ্ছি, একটু সাবধানে করবেন। দিলে এই তো হয়ে গেল আমার ক্রিপসি এবং ক্রাঞ্চি স্ন্যাক রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা করে দেখাচ্ছি। দেখুন আবারও সেম প্রসেসে এভাবে দিয়ে নিচ্ছি। এখন আমি যখন এটা ব্যাটারটা দিই তখন চুলাটা নর্মাল তাপমাত্রায় থাকে, আর যখন ব্যাটারটা দেওয়ার পরে একটু চুলাটা বাড়িয়ে দিই। আবারও এখানে একটু পাশ থেকে কিন্তু গরম তো, তার জন্য প্যাচলারে দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। এই তো আস্তে আস্তে করে সবগুলো স্ন্যাক রেসিপি আমার তৈরি হয়ে গেল। অবশ্যই বাসায় ট্রাই করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না যে আজকে সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। এই তো ঝটপট তৈরি হয়ে গেল স্ন্যাক রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখুন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা কুড়মুড়ে হয়েছে এটা। একদম দেখুন শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আশা করি সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও বলছি আমার পেজ ফলো করবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।